ইস কি লজ্জা।
<laughs> মানে এটা এই এই ছবিতে ইউজ হয়েছে তো?
আমি করেছি ইউজ। আমার ঢুকেই পরান্দাকে দেখে মনে হয়েছে প্রথম দিনেই যে এটা হচ্ছে লাস্ট সিনের কাজটা প্রথম দিন করছিলাম।
আচ্ছা।
তখন আমি পরান্দাকে, এই আমাদের পরিচালককে বললাম, শুভঙ্করকে, শুভঙ্কর এই তো আমি এগিয়ে যাচ্ছি, পরান্দা এই কথা বলছে, ওখানে ওরা শেষ করছিল।
হুম, হুম, হুম।
এখন শেষটা ওরমভাবে না করে যদি ইস কি লজ্জাতে করো খুব ভালো হয়। ওরা হ্যাঁ ভীষণ, মানে আমি ওর কাছে ভীষণভাবে কৃতজ্ঞ যে এটা আমাকে রাখতে দিয়েছে।
একদমই তাই। আর এই যে অনেক দিন পর আ আ পরাণ জেঠুর সঙ্গে এবং আ আ তোমার একসঙ্গে এই জুটিটাকে আবার ফিরে নিয়ে আসা, আ সেটাতে কি কি বলবে? মানে আ তুমি যেটা আমি শু- শুনছিলাম তুমি বলছিলে, মানে এই জুটিটাকে নিয়ে হয়তো কেউ ভাবেনি এর আগে।
কেন ভাবে না সেটাই অবাক কাণ্ড। এত বড় বড় মাথা সব অনেক কিছু ভাবে যারা, তারা একটা এইরকম অসাধারণ জুটি নিয়ে, মানে আমি অসাধারণ বলছি এই জন্যে যে আমি কিন্তু পাবলিকের থেকে বলছি, পাবলিক আমাকে রাস্তায় বেরোলেই আপনার আর পরাণবাবুর জুটি, আপনার আর পরাণ, এমনকি এরকমও হয়েছে আমি আমার বরের সঙ্গে গাড়ি করে যাচ্ছি, বরের সঙ্গে গাড়ি করে যাচ্ছি, রাস্তা থেকে এরমভাবে উঁকি মেরে দেখে হাত টাত নেড়ে, আপনার হাজবেন্ড কোথায়?
হুম।
বললাম এই তো।
আচ্ছা। <chuckles>
বর গাড়ি চালায়, এই তো, না না ওই যে উনি। তখন আমার বর বলছে পরান্দার কথা বলছে।
ও। <chuckles>
এবার পরান্দার বাড়িতে কলের মিস্ত্রি গেছে, গিয়ে বলছে একটু ডাকুন না বৌদিকে।
হ্যাঁ।
পরান্দা পরান্দা বউকে ডেকে দিয়েছে।
ডেকে দিয়েছে, যেটা মানে উল্টোটা হয়ে গেছে পুরো।
বলছে না না ইনি নন, ইনি নন, ওই যে উনি উনি।
<laughs> তো এই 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 বিষয়গুলো কিরকম ভাবে এনজয় করো বলো?
এরকম সব থেকে বেশি এনজয় করেছিলাম যে একটা নজরুল মঞ্চে একটা শোতে আমি আর পরান্দা প্রাইজ নিচ্ছি একসাথে যুগ্মভাবে।
আচ্ছা।
সেখানে যে রো রোয়েতে সব বসেছে, আমার ফ্যামিলি, পরান্দার ফ্যামিলি সবাই বসে আছে।
হুম, হুম, হুম। আচ্ছা।
সেইখানে আবার আরেকটা ফ্যামিলি অন্য বাইরে তারা বসেছে।
অন্য বাইরে, হ্যাঁ।
এবার আমরা দুজনে যে মঞ্চে উঠেছি, বলছে যে এরা দুজন তো এখন একসাথে থাকে।
ই বাবা! <laughs> মানে এইরকম সিচুয়েশনের মধ্যেও পড়তে হয়েছে।
এরকম পড়তে হয়েছে, আমরা খুব উপভোগ করেছি।
হ্যাঁ, এই ছবিতে চরিত্র কি রয়েছে তোমার?
এই চরিত্রটা হচ্ছে আমার পদ্মরানী বলে একটা চরিত্র, গ্রামের ওই আমাদের মেয়েটি যে ও পার্টটা করছে, কি যেন নাম, দিতিপ্রিয়া।
হুম। দিতিপ্রিয়া।
দিতিপ্রিয়া যে নায়িকা আর কি, নায়িকার মা।
মানে হ্যাঁ, হিরোইন।
তো সে ভারী মজা করে একটা জায়গায় আছে যে আমাকে আমার প্রতিবেশী বলছে যে দিতিপ্রিয়া বিধবা, দেখা যাচ্ছে বিয়ের রাত্রিরেই বর মারা গেছে, ফুলশয্যের রাত্রিরে। তো আমাকে
এটা মনে হয় টুইস্ট ছিল নাকি গল্পে?
না, এটা টুইস্ট ছিল না, তো প্রথম থেকে দেখাচ্ছি ওকে বিধবা বলাই হয়েছে।
ওকে, ওকে, ওকে। আচ্ছা, আচ্ছা।
তখন বলছে যে আরেকবার নতুন করে শুরু করলেই তো হয়।
আচ্ছা।
মানে প্রতিবেশী একজন ভদ্রমহিলা বলছে, দিতিপ্রিয়া আর কি, যেন শুরু করে, এইটুকু মেয়ে বিধবা।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমি ভেবেছি আমাকে বলছে,
এ বাবা,
তখন আমি বলছি বলো না গো, বড্ড লজ্জা করে। ওই ওর বাবাও তো বলেছিল যখন আমার চল্লিশ বছর বয়স, যে একবার নতুন করে শুরু করলেই তো হয়। ওই তো, তারপরেই তো এলো।
মানে এটা পুরো সিনে ছিল তো, নাকি রিয়েলের কথা বলছো তুমি?
ওই না না, রিয়েল কি করে হবে?
সিনের মধ্যে। এ- এই যে তুমি বা- বা ক্যামেরার সামনে, ক্যামেরার পেছনেও এত সুন্দর তোমার হাসি নিয়ে তুমি সবার সঙ্গে কথা বলো, আহ, ছোটবেলা থেকেই তুমি এরকমই ছিলে না?
শুনি তো তাই। মনে আছে বাবা মা বারবার করে বলতো যে এত বেশি কথা বলিস না, ওরে একটু থাম থাম।
হুম।
আমাকে আর থামানো যায়নি। আজকে যদি ওরা দুজন থাকতেন তাহলে দেখতেন এই কথা বলে বলেই আমি সকলের মন জয় করলাম।
ঠিক ঠিক, মানে সেই কথা, বেশি কথা বলাটাই মনে হয় এখন সব থেকে বেশি কাজে দিচ্ছে।
একদমই তাই।
এই যে কমেডি এবং সিরিয়াস দুটোতেই মানে এত স্বচ্ছন্দবোধে কাজ করা হয়, আহ, সেখান থেকে কোনটাকে বেশি তোমার চরিত্র আহ, ভালো লাগে, কোন বেশি?
আমি না যখন যেটা করি সেটাকেই তখন ভালো লাগে। আমি যখন সিরিয়াস পার্ট করি, যদি কান্নাকাটি সিন থাকে, কোনো দিনও আজ পর্যন্ত গ্লিসারিন দিয়ে কাঁদি না।
হুম।
আমি এই হাসতে হাসতে টক করে এই চলো চলো, সঙ্গে সঙ্গে অ্যাকশন চলে গেলাম একদম রোডেতে। আর হাসির পার্ট তো করেই যাই, মাথাতে অজস্র কথা আসে, গম গম করে দিয়ে যাই। পরান্দার সঙ্গে জুটিটা কেন ভালো হয়, এরকম আরও কয়েকজন অবশ্যই আছেন যে আমি কথা দিলে তারা কথা ফেরত দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এবার আমি তোমাকে একটা কথা বললাম, তুমি আমার দিকে আমার তাকিয়ে রইলে, হ্যাঁ এটা তো ইয়েতে ছিল না, স্ক্রিপ্টে ছিল না, সেটাতে একটু অসুবিধা হয়ে যায়।
হুম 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 হুম।
মোটা মাথার অভিনেত্রী তো, তখন একটু অসুবিধা হয়।
অন the spot তোমরা অনেক কিছুই মানে বে- নিজের থেকেই করে দাও, তাই?
হ্যাঁ, যেমন বিখ্যাত ওই যে প্যান্টটা তোলাটা, সেটাই আমার অন the spot হয়েছিল।
<laughs>
একদিন আমার মনে হচ্ছিল পাটটা করতে গিয়ে কিরকম একটা সুড়সুড়ি লাগলো, আমি এরকমভাবে টেনে নিলাম, সেইটার থেকে ওইটাই হিট হয়ে গেল একদম।
আচ্ছা আচ্ছা, সেটা হয়ে গেল। আহ, বড় কথা, পুতুল খেলা আছে এখানে, ছোটবেলার পুতুল খেলার কথা তো মনে পড়ছে, মানে পুতুল খেলা যেটা দেখা।
আমি ভীষণ পুতুল খেলেছি, আমি ভীষণ পুতুল খেলেছি। এবং আমার মানে এই যে পুতুল খেলার কথা বললেই মনে পড়ে, আমাদের বাড়িটা আগেকার দিনের বাড়ি, বাপের বাড়ি।
হুম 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 হুম।
তো সেখানে না আমি ছোটোবেলা থেকে দেখেছি বাড়িতে অনেক কাঁচ গোছানো আছে, হালকা হালকা রঙের কাঁচ, কাজ করা কাজ করা কাঁচ।
আচ্ছা।
তা শুনতাম যে যখন ওই যুদ্ধ হয়েছিল বারান্দাটা কাঁচে মোড়া ছিল, তাই বোমা টোমা পড়বে এরকম ঝনঝন করে ভেঙে পড়বে বলে সে কাঁচগুলো খুলে খুলে রাখা ছিল।
হুম। আচ্ছা।
সেইগুলোকে আমি পার্টিশন করে করে পুতুলের ঘর করতাম, তার ভেতরে পুতুল ছিল। এবং তাতে একটা মজার ব্যাপার, আমার ছোটোবেলায় তো টিভি ছিল না, এবার উল্টো রথ সিনেমা জগৎ এইসব বইগুলো খুব আসতো। আমি একটু সুন্দরের ভক্ত, বুঝলে?
সেই সময় ম্যাগাজিন বেশি ছিল।
হ্যাঁ, একটু সুন্দরের ভক্ত। বিশ্বজিৎকে আমার খুব ভালো লাগতো, মানে আমাদের অরিজিনাল বিশ্বজিৎ চ্যাটার্জি আর কি, তাকে খুব ভালো লাগতো।
হুম।
আমার পুতুলের বর ছিল বিশ্বজিৎ। আর স্কুলে যাওয়ার সময় রাস্তা থেকে পিচ তুলে এরকমভাবে ঝুঁটি করে, এইবার বড় হয়ে সেই বিশ্বজিতের বউ সেজেছি আমি।
আচ্ছা। <chuckles>
আমি ওনাকে বললাম, জানেন আপনি আমার ছোটবেলা থেকে বর, মেসোমশাই বলছি, মানে যেহেতু বুম্বার বাবা মেসোমশাই।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আর উনি খুব হাসতেন, খুব ইয়ে করতেন। তারপরে ওনাকে মাংস রেঁধে খাইয়েছিলাম, আমরা ঘটি একটু মিষ্টি টিষ্টি দিয়ে রান্না করি, তো খেয়ে আমাকে ডেকে বলছে, বুঝলে তনিমা, বহুদিন পরে এই ঘটি বাড়ির মিষ্টি দিয়ে আর মাংস খেলাম, এইসব তো হয় না।
হুম। হ্যাঁ।
ওই মানিকতলায় ওনার মামার বাড়ি আর কি, বলে সেইখানে আমি খেতাম একেবারে সেই কবজি ডুবিয়ে আবার খেলাম।
আচ্ছা। <chuckles>